নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজ 12ই জানুয়ারি 1863 খ্রিস্টাব্দের আজকের দিনেই কলকাতার শিমুলিয়া পল্লীর এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ নামে আমাদের কাছে পরিচিত হন। আজকে স্বামীজির জন্মদিনে স্বামীজিকে প্রণাম জানিয়ে এবং ঠাকুর এবং শ্রী মাকে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি। আজকে স্বামীজির শিক্ষা নিয়ে যে কথা বলেছেন তারই কিছুটা অংশ আপনাদের কাছে আমি পাঠ করে শোনাচ্ছি। স্বামী বিবেকানন্দর এই অংশটি লিখেছেন স্বামী বিশ্বাশ্রয়ানন্দ। আসুন স্বামীজির শিক্ষা নিয়ে যে কথা বলেছেন তার থেকে সামান্য অংশ আমরা শুনে নিই। স্বামীজি বলিয়াছেন, স্ত্রী পুরুষ উভয়ের মধ্যেই ব্যাপকভাবে শিক্ষার প্রসার সর্ববিধ উন্নতির ও সর্ববিধ সমস্যা সমাধানের প্রশস্ততম উপায়। ভারতে এমন কোনো সমস্যা নেই শিক্ষার জাদুকাঠির স্পর্শে তাহার সমাধান হয় না। দেশবাসীরা খাঁটি মানুষ হইয়া উঠুক, নিজেদের ভালোমন্দ নিজেরা বুঝিতে শিখুক, যাহা ভালো বলিয়া বুঝিবে তাহা জীবনে রূপায়িত করিবার মতো যথেষ্ট মানসিক শক্তি সম্পন্ন হইয়া উঠুক, তাহা হইলেই দেশের যথার্থ কল্যাণ সাধিত হইবে। প্রত্যক্ষ দেখিতেছি যে জাতির মধ্যে জনসাধারণের ভিতর বিদ্যাবুদ্ধির যত বেশি প্রসার, সে জাতি তত বেশি উন্নত। সর্বসাধারণের মধ্যে শিক্ষার অভাবেই বিগত কয়েক শতাব্দী যাবৎ ভারতের এই দুর্দশা। মুসলমান কয়জন সিপাহী আনিয়াছিল, ইংরেজ কয়জন আছে, 6 টাকার জন্য নিজের বাপ ভাইয়ের গলা কাটিতে পারে এমন লক্ষ লক্ষ লোক ভারত ছাড়া আর কোথায় পাওয়া যায়?
ইউরোপের বহু নগর পর্যটন করিয়া তাহাদের দরিদ্রদের সুখ স্বাচ্ছন্দ্য ও বিদ্যা দেখিয়া আমাদের গরিবদের কথা ভাবিয়া অশ্রু বিসর্জন করিতাম। কেন এ পার্থক্য হইল? উত্তর পাইলাম, শিক্ষা। পুরুষদের মতো স্ত্রীলোকদের ভিতরও শিক্ষার প্রসারের কথা স্বামীজি বারে বারে বলিয়াছেন। তিনি বলেছেন, এক পক্ষে পক্ষী উড়িতে পারে না। সাধারণের মধ্যে আর মেয়েদের ভেতর শিক্ষা বিস্তার না হলে কিছু হবার জো নেই। যাদের মা শিক্ষিতা ও নীতিপরায়ণা হন তাদের ঘরেই মহৎ লোক জন্মায়। মেয়েদের আগে তুলতে হবে, আপামর সাধারণকে জাগাতে হবে, তবে তো দেশের কল্যাণ। জননীগণ উন্নত হইলে তাহাদের কৃতি সন্তানবর্গের মহৎ কীর্তি দেশের মুখ উজ্জ্বল করিতে পারিবে এবং তখনই ঘটিবে দেশে সংস্কৃতি, পরাক্রম, জ্ঞান ও ভক্তির পুনর্জীবন। যথার্থ সুশিক্ষা পাইলে আমাদের মেয়েরা জগতের আদর্শ নারী হইয়া উঠিতে পারিবে। এদেশের স্ত্রীলোকদের জাগাইবার জন্য ভগিনী নিবেদিতাকে স্বামীজি বিশেষভাবে অনুপ্রাণিত করেন। পদধূলি দিয়া আশীষ ধন্য করিবার জন্য যেদিন তিনি বেলুড় মঠের জমিতে জননী সারদা দেবীকে লইয়া গিয়াছেন, তাহার পরদিনই একই উদ্দেশ্যে তাহাকে লইয়া যান বাগবাজারে ভগিনী নিবেদিতার বালিকা বিদ্যালয় ভবনে। কলকাতার দু একটি ছাড়া মেয়েদের জন্য কোনো বিদ্যালয়ই তখন ছিল না। ভগিনী নিবেদিতা বাড়িতে বাড়িতে যাইয়া অনেক বুঝাইয়া তবে বিদ্যালয়ে ছাত্রী সংগ্রহ করিতে পারিতেন। স্ত্রী পুরুষ নির্বিশেষ শিক্ষা প্রসঙ্গে স্বামীজি বলিয়াছেন যে ধর্মকে বাদ দিলে শিক্ষা সম্পূর্ণ হয় না, তবে ধর্ম বলিতে অন্তর্নিহিত দেবত্বের বিকাশ এর কথাই বলিয়াছেন। উপায় শিক্ষার প্রসার। প্রথম আত্মবিদ্যা। ওই কথা বলিলেই যে জটাজুটো দণ্ড কমণ্ডলু ও গিরিগুহা মনে আসে, আমার বক্তব্য তা নয়। তবে কি, যে জ্ঞানে ভববন্ধন হতে মুক্তি পর্যন্ত পাওয়া যায় তাতে আর সামান্য বৈষয়িক উন্নতি হয় না? অবশ্যই হয়। মুক্তি, বৈরাগ্য, ত্যাগ এ সকল তো মহাশ্রেষ্ঠ আদর্শ, কিন্তু এই অল্প আত্মবিদ্যার সামান্য অনুষ্ঠানেও মানুষ মহাভয়ের হাত হইতে বাঁচিয়া যায়। মানুষের অন্তরে যে শক্তি রহিয়াছে তাহা উদ্বুদ্ধ হইলে মানুষ অন্নবস্ত্রের সংস্থান হইতে আরম্ভ করিয়া সব কিছুই অনায়াসে করতে পারে। এই শক্তির উদ্বোধন করিতে হইবে দ্বারে দ্বারে যাইয়া। দ্বিতীয়ত, সেই সঙ্গে বিদ্যা শিক্ষা দিতে হইবে। বুদ্ধিতে যাহা গ্রহণ করিলাম, জীবনে তাহা কাজে লাগাইবার নামই শিক্ষা। মাথায় কতকগুলি ভাব ঢুকাইয়া সারা জীবন হজম হইল না, ইহাকে শিক্ষা বলে না। বিভিন্ন ভাবগুলিকে এমনভাবে হজম করিয়া লইতে হইবে যাহাতে আমাদের জীবন গঠিত হয়, যাহাতে মানুষ তৈরি হয়, চরিত্র গঠিত হয়। যদি তোমরা পাঁচটি ভাব হজম করিয়া জীবন ও চরিত্র গঠন করিতে পারো, তবে যে ব্যক্তি একখানা গোটা লাইব্রেরি মুখস্থ করিয়াছে তাহার অপেক্ষাও তোমার অধিক শিক্ষা হইয়াছে বলিতে হইবে। সকল শিক্ষা প্রণালীর লক্ষ্য হওয়া উচিত মানুষ তৈরি করা, যাহা জনসাধারণকে জীবন সংগ্রামের উপকরণ যোগাইতে সহায়তা করে না, তাহাদের চরিত্রবল, লোকহিতৈষণা এবং সিংহের মতো সাহস উদ্বুদ্ধ করিতে সহায়তা করে না, তাহা কি শিক্ষা নামের যোগ্য? স্বামীজি বলিয়াছেন, শিক্ষাকে সফল করিবার জন্য কয়েকটি গুণ বিশেষ সহায়ক। সে বিষয়ে শিক্ষক ও শিক্ষার্থী উভয়েরই সজাগ থাকা একান্ত প্রয়োজন। শ্রদ্ধা বা আত্মবিশ্বাস, একাগ্রতা ও ইচ্ছাশক্তির বর্ধন এবং ব্রহ্মচর্য নিষ্ঠা। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। স্বামীজির শিক্ষা নিয়ে এই সামান্য কথা আপনারা সকলের মধ্যে শেয়ার করবেন। আজকের দিনে স্বামীজিকে প্রণাম জানাবেন। আগামী দিনে আমরা চেষ্টা করব যে শ্রী ঠাকুর, শ্রী মা এবং স্বামীজির বাণী, উপদেশ এবং আদর্শ মেনে চলতে। আজকে শেষ করি। ভালো থাকবেন সবাই।